নমস্কার, মন্দিরা বুটিকে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে অনেক অনেক নাইটির সম্ভার। আপনারা দেখতে থাকুন। আমাদের দোকান হচ্ছে দুর্গাপুর ভিড়িঙ্গির মোড়। আর আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর সুন্দর নাইটি আছে, দেখতে থাকুন। শীতের নাইটিও আছে, আর সব সময় বারো মাস পরার নাইটিও আছে, আর একেবারে অনেক কম রেঞ্জের মধ্যে আছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই নিয়ে চলে এসেছি একটা গোল গলা, বাটিক প্রিন্টের উপর আছে। এটা কিন্তু বাটিক প্রিন্ট, গোল গলা, হাতা দেওয়া আছে, হাতা দেওয়া আছে নাইটিতে। আর এটা forty six forty eight body পর্যন্ত নিতে পারেন। আর এর দাম আছে পিওর কটন হবে, আর ফিফটি ফাইভের উপর কিন্তু লেন্থ হবে আমাদের। আর একশো নব্বই টাকা দাম আছে। মন্দিরা বুটিকে কম দামের খুব ভালো জিনিস পাওয়া যায়, আপনারা অবশ্যই একটা করে হলেও নিতে পারেন। হুম, মাত্র একশো নব্বই টাকা দাম আছে। আর আমাদের বলে দিই প্রথমেই, হাজার টাকার কেনাকাটা করলে আপনারা কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন। হাজার টাকার যখনই কেনাকাটা করবেন আপনারা ডেলিভারি ফ্রি পাবেন। আমাদের কাছে কুর্তিও পাওয়া যায়, আপনারা নাইটি আর কুর্তি মিলেও হাজার টাকার নিতে পারেন, কিন্তু সেই সময় ডেলিভারিটা ফ্রি পাবেন। আর এক পিস, দু পিস, তিন পিস নিলে ডেলিভারি চার্জ লাগে, আপনারা সেটা জেনে নেবেন। আর আরেকটা জিনিস বলি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পছন্দ করা জিনিসটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ করা জিনিসটা হাতে পেয়ে যাবেন। যদি আপনার হাজার টাকার উপরে কেনাকাটা করেন তাহলে কিন্তু আমাদের পুরো ডেলিভারি ফ্রি থাকছে। আপনারা অবশ্যই নিন, বলবো একটা দুটো হলেও নিন, নিয়ে দেখুন। মন্দিরা বুটিকের জিনিসপত্র খুব ভালো হয়, আপনারা নিয়ে দেখুন। দেখুন, এটা মাত্র দাম আছে একশো নব্বই টাকা। মাত্র একশো নব্বই টাকায় পিওর কটন বাটিক প্রিন্টের উপর খুব সুন্দর কাপড় কোয়ালিটি একদম। আপনারা অবশ্যই বলবো একটা করে হলেও নিয়ে দেখুন। পরেরটাও নিয়ে চলে এসেছি বাটিক প্রিন্টের উপর, কালার এবং প্রিন্ট দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট, গোল গলা, হাতা দেওয়া আছে। Forty six forty eight body নিতেই পারেন, ফিফটি ফাইভ এর উপর লেন্থ হবে। আর এর দাম আছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা দাম আছে। দেখুন, তারপরে নিয়ে চলে এসেছি এই যে, তারপরে নিয়ে চলে এসেছি একটা স্লিভলেস, কিন্তু হাতা ভেতরে দেওয়া আছে, হাতা কিন্তু ভেতরে আমাদের দেওয়া আছে, স্লিভলেস। কিন্তু এটা হচ্ছে টাই ডাই বাটিক আছে, বাটিকেরই আছে, বা মার্বেল বাটিকও বলতে পারেন আপনারা।
পুরো পিওর বাটিক আছে এটি, এটি পুরো পিওর বাটিক আছে, গোল গলা আর হাতা ভেতরে দেওয়া আছে। যদি হাতা লাগিয়ে নিতে চান নিতে অবশ্যই পারেন। ফিফটি ফাইভ এর উপর লেন্থ হবে। আর এর দাম আছে তিনশো চল্লিশ টাকা। যেহেতু এটি পিওর বাটিক আছে ওই জন্যেই দামটা একটু বেশি মনে হয়। দেখুন, তারপরে নিয়ে চলে এসেছি আর একটা পিওর বাটিক প্রিন্টের উপর খুব সুন্দর নাইটি, গোল গলার উপর আছে, হাতা ভেতরে দেওয়া আছে, আপনারা লাগিয়েও নিতে পারেন। আর এটা ফর্টি এইট ফিফটি বডি পর্যন্ত হয়ে যাবে, এত বড় আছে। আর ফিফটি ফাইভ এর উপর কিন্তু লেন্থ হবে। আর এটার দাম আছে তিনশো চল্লিশ টাকা, কারণ অরিজিনাল বাটিক আছে। মার্বেল বাটিক বলুন বা টাই ডাই বাটিক বলুন, এটা তাই পুরো পিওর অরিজিনাল বাটিক। অবশ্যই আপনারা নেন, নিয়ে দেখুন। আর এখন শীতকাল, তাই এই কাপ্তান নাইটি খুব ভালো সেল। আপনারা অবশ্যই বলবো একটা করে হলেও কাপ্তান নিন। দেখুন খুব সুন্দর কাপ্তানগুলো আছে, গোল গলার উপর আছে। আর এই যে সাইডে পম পম বসানো রয়েছে, প্রিন্টেড কাপ্তান হবে এটি। আর এই যে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, অ্যাডজাস্টেবল বেল্ট। এই যে বলবো আপনাদের, আপনারা অবশ্যই একটা করে হলেও নিয়ে দেখুন। ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে। আর এর বডি আপনারা ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত নিতেই পারেন, বডি বডি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর প্রিন্টেড কাপ্তান। আর এর দাম রয়েছে দুশো আশি টাকা মাত্র, মাত্র দুশো আশি টাকা দাম আছে। দেখুন খুব সুন্দর পিওর কটনের উপর নাইটিগুলো, অবশ্যই আপনাদের বলবো আপনারা নিয়ে দেখুন। দেখুন কত সুন্দর নাইটি, দেখুন যেমন কালার সেরকম প্রিন্ট, সুন্দর কিন্তু। সাইডে পম পম লাগানো রয়েছে, গোল গলার উপরে এখানে বো বসানো আছে। আর এখানে আপনারা অবশ্যই অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন কাপ্তানে। আর এটা forty six forty eight body নিন, খুব সুন্দরভাবে হয়ে যাবে। সুন্দর কাপ্তানগুলো আছে, মাত্র দুশো আশি টাকা দাম আছে। এরপরে দেখুন আর একটা কাপ্তান নিয়ে এসেছি অন্য, হুম দেখুন এগুলো কিন্তু কোনোভাবেই উঠবে না, আপনারা গ্যারেন্টি আছে, পুরো গ্যারেন্টি আছে মন্দিরা বুটিকের থেকে, এগুলো কোনো মতেই উঠবে না। আপনারা দেখতে থাকুন, কাজটা দেখুন একবার, পুরো পাইপিং করে বসানো আছে। এটা কিন্তু কোনো মায়েরাও নিতে পারেন, কারণ সামনেটা ওপেন করা যায়, সামনে ওপেন হবে, বোতাম দেওয়া রয়েছে। আর এই কাপ্তানটা দেখুন, সাইডে কিন্তু পুরো লেসের কাজ আছে, পুরো লেস বসানো রয়েছে সাইডে। সুন্দর কাপ্তানটা। আর এখানে অ্যাডজাস্টেবল বেল্ট করা রয়েছে দেখুন।
সুন্দর কাপ্তানটা আছে। এটা কিন্তু আপনারা forty eight forty eight body নিতে পারেন, খুব সুন্দর কাপ্তানটা রয়েছে। আর ফিফটি ফাইভ এর উপর আমাদের লেন্থ আছে। আর এই কাপড়টা এত মোটা কাপড়, এত ভারী, আপনারা এই শীতকালে পরতে পারবেন, খুব সুন্দর কাপড়ের রয়েছে। আর এটার দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম আছে। আপনারা এক পিস করে হলেও নিতে পারেন, এমনও সুবিধা আছে। আপনারা ভিডিও কল করেও নিতে পারেন, মন্দিরা বুটিকে এমনও সুবিধা আছে। অবশ্যই বলবো আপনাদের, আপনারা নিয়ে দেখুন, ভিডিও কল করেও নিতে পারেন বা এমনি স্ক্রিনশট দিয়েও নিতে পারেন আমাদের কাছে। দেখুন আরেকটা কাপ্তান দেখুন। আর যদি বলেন অন্য রঙের চাই, অন্য রঙেরও আছে, এগুলো এগুলোই পেয়ে যাবেন, অন্য অন্য কালার আছে আরো। আমি জাস্ট দুটো করে দেখাচ্ছি আপনাদের। দেখুন গোল গলা আছে, এটা পুরো লেস বসানো আছে। এরকম কালার আরো আপনারা পেয়ে যাবেন। ফর্টি এইট পর্যন্ত বডি নিতেই পারেন, ফিফটি বডিও নিতে পারেন, এটা হয়ে যাবে। আর এটা এই এত মোটা কাপড় আছে, এগুলো শীতকালেই পরতে পারবেন, খুব ভালো। শীতকালে পরার জন্য কিন্তু খুব ভালো এই এই কাপ্তানটা আপনারা অবশ্যই নিন। তিনশো পঞ্চাশ টাকা দাম আছে। আপনারা একটা নিলে বারবার নেবেন, এত সুন্দর জিনিসগুলো পিওর কটনের উপর আছে। দেখুন তারপরে নিয়ে চলে এসেছি ডিসিএম কাপড়ের উপর, এটি আছে, সামনেটা ওপেন হবে, এই যে বোতাম বসানো আছে, সামনেটা ওপেন, সামনেটা ওপেন করা যায়, বোতাম বসানো আছে গোল গলার উপর। আর এগুলো কিন্তু ফিফটি বডি পর্যন্ত আপনারা নিতে পারেন, পুরো হাতা লাগানো আছে। আর এটা এই যে ডিসিএম কাপড়ের উপর আছে, ডিসিএম কাপড়ের উপর আছে, এই যে দেখুন ডিসিএম কাপড়ের উপর আছে, গোল গলা। এখানে বোতামটাও কোনো মায়েরাও নিতে পারেন, এই বোতামটা খোলা যাবে, ওপেন করা যায় সামনেটা। আর ফিফটি ফাইভ এর উপর লেন্থ হবে। আর এটা আপনারা ফর্টি এইট ফিফটি বডি নিতে পারেন, খুব ভালো নাইটিগুলো কিন্তু খুব ভালো আছে। এটা ডিসিএম কাপড়ের উপর মাত্র তিনশো দশ টাকা দাম আছে। কাপড় কোয়ালিটিগুলো খুব ভালো, ওই জন্য সেরকম দামগুলোও আছে। আপনার মন্দিরা বুটিক সবসময় দাম বেশি নেয় না, আপনাদের যেটা যেরকম কাপড় থাকবে সেরকম অনুযায়ী দাম হবে। দেখুন গোল গলার উপরে আছে, হাতা লাগানো আছে, এখানে বোতাম দেওয়া আছে। আর এটা কিন্তু খুব সুন্দর কাপড়ের উপর আছে, ডিসিএম কাপড়ের উপরে, মাত্র তিনশো দশ টাকা দাম আছে। এটা কিন্তু এর এর আরো অনেক কালার আছে, আপনারা নিতেই পারেন। ফিফটি বডি পর্যন্ত হয়ে যাবে, আর ফিফটি ফাইভ সিক্স এর উপর লেন্থ হবে কিন্তু। আর এটা ফিফটি বডি পর্যন্ত হয়ে যাবে, আপনারা ফিফটি বডিরও মানুষ এটা নিতে পারেন। খুব ভালো কোয়ালিটির আছে, খুব ভালো কাপড়ের আছে। আর এর দাম আছে মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা দাম আছে। তারপরে দেখুন নিয়ে চলে এসেছি খুব সুন্দর কাপড়ের, খুব মোটা কাপড়, খুব সুন্দর কাপড়, পিওর কটনের উপর। এখানে দেখুন সামনে ওপেন করা যায়, এখানে লেজের কাজ রয়েছে, পুরোটা গোলাটার কাটিং দেখুন এবং লেজের কাজটা দেখুন, খুব সুন্দর ভাবে সেলাইগুলো। আর এই হচ্ছে ফুল হাতা, ফুল হাতা নাইটি আছে, এগুলো ফুল হাতা নাইটি আছে। এখন শীতের সময় স্পেশাল নাইটি, শীতের স্পেশাল নাইটি আপনারা নিতেই পারেন। খুব সুন্দর নাইটি গুলো আছে। আর এলান কাটের উপর আছে, তাই দুটো বেল্ট করা রয়েছে, এলান কাটের উপর আছে। আর এগুলো ইক্কত প্রিন্টের উপর আছে। আর এটার দাম আছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা দাম আছে। আপনারা এই শীতকালে এরকম নাইটি নিতেই পারেন। আরো ভিডিও কল করেও নিতে পারেন, অন্য কালারেরও হবে। এই একটা কালার দেখুন, ওই নাইটিরই দেখিয়ে দিই। ফুল হাতা রয়েছে এখন, এই যে ফুল হাতা আছে, এখানটা পুরো কাজ করা রয়েছে সুন্দরভাবে। সামনেটা খোলা যায়, এই বোতামটা খোলা যায়, কোনো মায়েরাও ইচ্ছে গেলে নিতেই পারেন। খুব সুন্দর এলান কাটের উপর আছে, আর বেল্ট রয়েছে অ্যাডজাস্টেবল। দেখুন এর অন্য কালারেরও আছে, আপনারা যদি অন্য কালার চান তো অবশ্যই ভিডিও কল করে নিতে পারেন। মন্দিরা বুটিকের নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আর আমাদের কাছে এইগুলো জিনিসগুলো কেনাকাটা করুন। আর অবশ্যই আপনাদের বলবো, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সেই ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করুন, আর নিজের প্রিয়জনদের একটা করে শেয়ার করুন, আর অবশ্যই অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ মন্দিরা বুটিকের তরফ থেকে। আর আমাদের এই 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 নাইটিটা দেখুন, এটা এটা তো বলতেই আমি ভুলে গেছি বোধহয় যে এটার ফর্টি সিক্স বডি নিতে পারেন, ফর্টি সিক্স পর্যন্ত বডি নিতে পারেন, আর ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে। আর আরেকটা জিনিস বলি, আপনারা অবশ্যই অবশ্যই নেন মন্দিরা বুটিক থেকে, কারণ মন্দিরা বুটিকের জিনিস খুব ভালো হয়, আপনারা একবার হলেও নিয়ে দেখুন। হ্যাঁ, আর মন্দিরা বুটিককে জানুন, চিনুন, অবশ্যই নিন। আজ এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। নমস্কার।